আপনারা দেখছেন বার্তা এক নজর।
দুধে ভেজাল কাণ্ডে গ্রেপ্তার হুগলি তৃণমূল নেতা বিধায়কের ঘনিষ্ঠ যোগসূত্রের। হুগলি জেলা গ্রামীণ পুলিশের পোলবা থানার পুলিশ বৃহস্পতিবার গ্রেপ্তার করে তৃণমূল শ্রমিক সংগঠনের নেতা বিপ্লব সরকারকে। শুক্রবার তাকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়। গত 13ই এপ্রিল পোলবা থানার অধীনে সপ্তগ্রাম হোসনাবাদে একটি হোটেলে দুধে ভেজাল মেশানোর অভিযোগ পেয়ে পুলিশ অভিযান চালায়। সেখান থেকে একটি দুধের ট্যাঙ্কার এবং একটি ছোট গাড়ি আটক করে গ্রেপ্তার করে তিনজনকে। পরে আরও একজনকে গ্রেপ্তার করে। দুধ রাসায়নিক মিশিয়ে পরিমাণে বাড়িয়ে সেই দুধ বিক্রি করা হতো বলে অভিযোগ। পোলবা থানায় সাতজনের বিরুদ্ধে এফআইআর করা হয়। এই এফআইআর বিপ্লব সরকারের নাম ছিল। হুগলি জেলা গ্রামীণ হাসপাতালের ডিএসপি ডিএনটি প্রিয়ব্রত বক্সি বলেন, দুধে ভেজাল মিলিয়ে বিক্রি করা হচ্ছে এরকম অভিযোগ পেয়েছিল পোলবা থানা। তারপরেই অভিযান চালায়। যে কেমিক্যাল দিয়ে ভেজাল দুধ তৈরি করা হতো সেই কেমিক্যাল উদ্ধার করা হয়। উদ্ধার করা দুধ আর কেমিক্যাল পরীক্ষার জন্য পাঠানো হয়। এই মামলায় এখনো পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের জেরা করে বেশ কিছু তথ্য পাওয়া গিয়েছে। তৃণমূল শিক্ষা ব্যবস্থাকে শেষ করেছে এমনটাই দাবি। তার গ্রেপ্তারি প্রসঙ্গে বিধায়ক বলেন, আমার সঙ্গে কারো সম্পর্ক আছে বলে সে অন্যায় করলে পার পেয়ে যাবে না, অন্যায় করলে তার বিচার হবে। যারা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মানে তারা সবাই তৃণমূল। সে আমার বিরুদ্ধে বা পক্ষে যাই থাকুক না কেন, পুলিশ তদন্ত করছে, শাস্তি হবেই। আইন সবার জন্য সমান। হুগলি পোলবা থেকে ব্যুরো রিপোর্ট।
কি হয়েছিল ঘটনাটা?
দেখুন, এই হোসনাবাদে যেটা আমরা শুনেছিলাম যে ট্যাঙ্ক থেকে দুধ কেটে, বাচ্চাদের যে দুধ, সেই দুধ কেটে সেখানে বিভিন্ন কেমিক্যাল মিশিয়ে আবার সেটাকে দোকানে দোকানে পৌঁছে দেওয়া হচ্ছিল। তো এই ঘটনা বিগত 13 তারিখে তিনজন ধরা পড়েছে। আজকের দিনে দাঁড়িয়ে চুঁচুড়ার যে তৃণমূল নেতা বিপ্লব সরকার, তো তিনি আজকে অ্যারেস্ট হয়েছেন এই কাণ্ডেতে। তো বুঝতে পারছেন যে তৃণমূল সাধারণ মানুষের শিক্ষা ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করেইছে, আজকের দিনে দাঁড়িয়ে ছোট ছোট শিশুরাও এদের থেকে রেহাই পেল না। এদেরকে নরপিশাচ ছাড়া আর কিচ্ছু বলা যায় না। লালু প্রসাদ যাদব তবু পশু খাদ্য কেলেঙ্কারি করেছে, আর এরা তো শিশু খাদ্য কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। তার মানে বুঝতে পারছেন তৃণমূল দলটা কত নিচু স্তরে নেমে গেলে এইরকম বাচ্চা শিশুদের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে যেদিকে তাকাবেন সর্বস্তরে তৃণমূলের দুর্নীতি, আর এটা একটা নিতান্ত অমানুষের কাজ। মানুষের পক্ষে শিশুদের স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি খেলা সম্ভব নয়। টাকার লোভে এরা যে কোনো কাজ করতে পারে। আজকের দিনে দাঁড়িয়ে সেই জন্য এই কাণ্ড ঘটেছে।
এখনো তো মেন যুক্ত ধরা পড়েনি।
দেখুন, আমার মনে হয় এই যে তিনজন ধরা পড়েছে এবং এই তোলামূলের যে নেতা বিপ্লব সরকার ধরা পড়েছে, এরা তো চুনোপুটি।
এখনো পর্যন্ত মেন যে অভিযুক্ত, আমরা শুনেছি তার নামে এফআইআর হয়েছে। আমরাও প্রশাসনের কাছে আবেদন রাখব যে সুস্থভাবে তদন্ত করে এর যে মূল চক্রী, যে মাথা, তাকে যেন অ্যারেস্ট করে উপযুক্ত শাস্তি দেওয়া হয়। তবে পরবর্তীকালে এই সমস্ত জিনিস থেকে মানুষ বিরত থাকবে, নাহলে এই ধরনের ঘটনা আকছার ঘটতেই থাকবে।
আপনার নাম?
আমার নাম অর্ঘ্য চক্রবর্তী, সপ্তগ্রাম মণ্ডল ওয়ানের প্রেসিডেন্ট।